বিকাশ পরিবর্তিত হবে না, যদি না আমাদের শিক্ষা ব্যবস্থাকে আমরা ইসলামাইজ না করি, ইসলামাইজেশন না করি। আসলে প্রত্যেকটার ইসলামাইজেশন না হলে সেই জিনিসের বিউটি হবে না। রসুলের যুগে মসজিদ ছিল জ্ঞানের আকর। এই জন্য দেখেন জামে মসজিদ বলা হয়। কেন বলা যায় বলেন তো? জামে এবং জামে অর্থ বিশ্ববিদ্যালয়। তার মানে তখনকার প্রত্যেকটা মসজিদ ছিল একটা একটা ইউনিভার্সিটি। আর মসজিদ থেকে যেহেতু পড়াটা যেহেতু, এই জন্য সমাজ ছিল এনলাইটেড, সৌন্দর্যপূর্ণ। আমি বুঝতে পারছি? এই জন্য আমাদের মসজিদে দেখবেন লেখা থাকে, কি লেখা থাকে? এখানে রাজনৈতিক আলাপ করা হারাম। আমি বলে থাকি যে এই কথাটাই ইসলামের দৃষ্টিতে হারাম। মসজিদের নববী থেকেই তো পুরা পৃথিবীর প্রথম কল্যাণ রাষ্ট্র পরিচালিত হয়েছে। এজন্য আমরা আমাদের শিক্ষা, আমাদের অর্থনীতি, আমাদের সমাজনীতি, এর সবকিছুর সবক যদি মসজিদ থেকে দেওয়া হয়, আমাদের সবকিছু কল্যাণকর হবে। এই জন্য সেই যুগে মসজিদের অধীনে ছিল সমাজ, আর এখন সমাজের অধীনে মসজিদ। এজন্য আমি একজন ইমামকে জিজ্ঞাসা করলাম, আপনি কি করেন? উনি কয়, আমি সামনে দাঁড়ায় নামাজ পড়ি। না, বললাম, আপনার ইমাম? আমি তো জানি আপনি ইমাম। তো সে জবাব দিল যে আমি ইমাম না, মসজিদের ইমাম হলো কমিটি। আসলেই তো বাস্তবতা তাই। এই জন্য প্রিয় ভাইয়েরা আমার, আমি মনে করি তোমরা যারা আজকে সবক নিলা, সবকের যেটা ঘ্রাণ পাইলাম এতদিন পরে, আজকে 35 বছর পরে মনে হলো যে আমি মাদ্রাসা আলিয়া ঢাকা হাদিসের ক্লাস করতেছি। আমি আজকে খুবই খুশি হয়েছি যে দুজন মুরব্বীকে ডাকা হয়েছে এবং ওনাদের জ্ঞানের যে গভীরতা আছে, এলেমের যে মালাকা আছে, এটা আমি ঘ্রাণ পেয়েছি। এইসব প্রোগ্রামে এরকম বড় আলেমদেরকে রাখা উচিত আমি মনে করি। আমি আপনাদের অনেককেই সম্বোধন করতে পারি নাই। হাদিউজ্জামান সাহেব আছেন, আলতাফ সাহেব আছেন। ওমর বিন আব্দুল আজিজের কথা আপনারা সবাই জানেন, জানেন না? ইসলামের কততম খলিফা বলা হয়? পঞ্চম খলিফা। মদিনার সেই যুগের সর্বশ্রেষ্ঠ 10 জন আলেম গিয়েছিল যে আমরা ওমর ইবনে আব্দুল আজিজকে কিছু জ্ঞান শিখিয়ে দিয়ে আসি। পরে 2-3 ঘন্টা আড্ডা দিয়ে বেরিয়ে আসার পরে বললেন যে ওনার থেকে কিছু জ্ঞান বরং আমরা পাইছি। বিধায় আমরা চাই তোমরা ওরকম শাসক হও, ওরকম বড় আলেম হও। আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রফেসর ছিলেন আরবির ডক্টর আব্দুল মান্নান খান, ডক্টর না, শুধু আব্দুল মান্নান খান। আমরা তো ডক্টরেট ডিগ্রি করেছি, মানে পিএইচডি করেছি আমি, প্রফেসর অলিউল্লাহ, সালাম সাহেব। করে কি করব? জ্ঞান অর্জন করো, নলেজ অর্জন করো, দেখবা সমগ্র দুনিয়া তোমার পায়ের কাছে সেজদায় লুটে যাবে। বিশ্বাস করো তুমি? আমরা যে আজকে দাপট দেখাচ্ছি, কিসের বলে বলো তো? এলেমের বলে, হালালের বলে। আমাদের জীবনের সাথে কোনো হারামের সম্পর্ক নাই। আমরা বুকে হাত দিয়ে বলতে পারি, আমাদের বিষোদগার কেউ করতে পারে, আমরা আল্লাহর শপথ করে বলতেছি, কোনো হারাম জীবনে খাই নাই, যতদিন এ দায়িত্বে আছি কোনো হারাম যাতে আমাদেরকে স্পর্শ করতে না পারে। আর দ্বিতীয়ত, আপনি দেখবেন আপনার মধ্যে